পাঠায়। অথচ ট্রাম্প প্রশাসন বলছিল তারা ইরানের সঙ্গে পারমাণবিক ইস্যু নিয়ে আলোচনায় আগ্রহী। পারমাণবিক ইস্যু, ভারী যন্ত্রপাতি এবং মারাত্মক মারণাস্ত্র তৈরি করবে যুক্তরাষ্ট্র, সেটি দেবে ইসরায়েলকে, আর ইরান হাত গুটিয়ে বসে থাকবে। এই হচ্ছে মার্কিন পরিকল্পনা। এত বিপুল সংখ্যক হেলফায়ার ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়টি ইঙ্গিত দেয় যে ইরানে ইসরায়েলের হামলার পরিকল্পনার বিষয়ে ট্রাম্প প্রশাসন আগে থেকেই ভালোভাবে অবগত ছিল। নাম প্রকাশ না করার শর্তে দুই মার্কিন কর্মকর্তা মিডল ইস্ট আইকে এই তথ্য জানান। ইরানে হামলার আগে যুক্তরাষ্ট্র যে ইসরায়েলে বিপুল পরিমাণ হেলফায়ার সহ অন্যান্য অস্ত্র সরবরাহ করেছে সে খবর এতদিন প্রকাশিত হয়নি। গতকাল রয়টার্সকে দুই মার্কিন কর্মকর্তা জানান, ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো ভূপাতিত করতে মার্কিন সেনাবাহিনী সহায়তা করেছে। এখন দেখেন, ইসরায়েল যখন হামলা করছে ইরানকে, তখন সেই ক্ষেপণাস্ত্রগুলো ভূপাতিত করার চেষ্টা করেনি, কিন্তু ইরান যখন ছুটছে তখন সেগুলো ভূপাতিত করছে। তার মানে পুরোপুরি মানে মানে এর চেয়ে আর কি সাপোর্ট হয়, মানে সামরিক যন্ত্র, অত্যাধুনিক যন্ত্র সবকিছু সরবরাহ করছে, আবার ইসরায়েলকে রক্ষা করার চেষ্টা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। এ থেকে কি প্রমাণ পাওয়া যায়? হেলফায়ার হলো লেজার।